সব মিলিয়ে কিন্তু জানা যাচ্ছে বেশ কিছু ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে অভিযোগ উঠেছিল। এবার কি সেই বিষয়েই জরিমানা? NMC জরিমানা কয়েকটি মেডিকেল কলেজকে। সরকারি মেডিকেল কলেজে আদৌ ক্লাস নিচ্ছেন শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের এবং চিকিৎসকদের হাজিরা দেওয়ার তথ্যে সন্দিহান কমিশন। সরকারি মেডিকেল কলেজে আদৌ কি ক্লাস নেওয়া হচ্ছে? NMC জরিমানার মুখে একাধিক মেডিকেল কলেজ। সরকারি মেডিকেল কলেজে আদৌ ক্লাস নিচ্ছেন কি না, শিক্ষক চিকিৎসকদের হাজিরা তথ্যে সন্দিহান প্রকাশ করেছে কমিশন। শিক্ষক শিক্ষকদের চিকিৎসকদের যে হাজিরা এবং ক্লাস নেওয়ার যে পদ্ধতি, যে হাজিরা, তাদের অনুমতি এবং তাদের উপস্থিতি সবটা নিয়েই কি তাহলে এবার NMC তারা সন্দিহান প্রকাশ করেছে? শিক্ষক চিকিৎসকদের হাজিরা তথ্যে সন্দিহান কমিশনের। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শান্তিকা বন্দ্যোপাধ্যায়। শান্তিকা, ঠিক কোন কোন তথ্য এবং অভিযোগকে সামনে রেখেই এই জরিমানা?
দেখো, এনএমসির এই মুহূর্তে যেটা মূল একটা সন্দেহ করা হচ্ছে যে যে বায়োমেট্রিক হাজিরার কথা বলা হয়েছিল প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজে, সেই বায়োমেট্রিক হাজিরার নমুনা কিন্তু একেবারে তলানিতে। আর এর পাশাপাশি এনএমসির আরেকটাও সন্দেহের বিষয় যে মেডিকেল কলেজগুলিতে অধ্যাপক শিক্ষকরা বা ডাক্তাররা যথাযথভাবে ক্লাস নিচ্ছেন তো, এবং এর বিরুদ্ধেই বা এর সাপেক্ষে আর একটা প্রশ্ন উঠছে যে মেডিকেল কলেজগুলিতে যত সংখ্যক ছাত্র রয়েছে তার পর্যাপ্ত নিরিখে একেবারেই যে চিকিৎসক বা শিক্ষক সেটা রয়েছে তো, সেটাই কিন্তু NMC জানতে চাইছে।
হুম
এবং এই যে এসএসকেএম, এনআরএস, সাগর দত্ত মেডিকেল কলেজ সহ রাজ্যের প্রায় তেইশটা সরকারি মেডিকেল কলেজকে এই জরিমানা দেওয়ার কথা বলা হয়েছে, সেই সমস্ত মেডিকেল কলেজগুলি কিন্তু স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এনএমসির কাছে আর্জি জানিয়েছিল যাতে এই জরিমানা মকুব করে দেওয়া হয়। NMC সেই আর্জিটিতে কোনো রকম কোনো কর্ণপাত তো করেইনি, উল্টে স্পষ্ট জানিয়ে দিয়েছে যে জরিমানা যদি না দেয় এই সরকারি মেডিকেল কলেজগুলো, সেক্ষেত্রে কিন্তু যে অনুমোদিত আসন সেই অনুমোদিত আসন কমিয়ে দেওয়া হবে। এর ফলে স্বাভাবিকভাবেই কিন্তু চিন্তায় পড়েছে মেডিকেল কলেজগুলো। এই যে গোটা বিষয়টা, তার প্রেক্ষিতে কিন্তু স্বাস্থ্য দপ্তর বা রাজ্যের যেটা বক্তব্য যে এই বায়োমেট্রিক হাজিরার যে পরিকাঠামো সেটা কিন্তু গড়ে তোলা সম্ভবপর হয়নি, আর তার ফলেই এই সমস্যাটা হয়েছে। আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত শেষ সময় ছিল। আর এর পাল্টা দিচ্ছে NMC যে গত এক বছর ধরে তো বায়োমেট্রিক হাজিরার কথা বলা হয়েছিল, তাহলে একটা একটা গোটা বছরেও কেন বায়োমেট্রিক হাজিরার যে পরিকাঠামো সেটা গড়ে তোলা সম্ভবপর হলো না। আগামী সপ্তাহের শেষের দিকে আরো একটা বৈঠক হওয়ার কথা রয়েছে স্বাস্থ্য ভবনে এই গোটা বিষয়টা নিয়ে।
হুম
অবশ্যই NMC কে কি বলা হবে সেটাকে নিয়ে, তারপর এই গোটা বিষয়টা ঠিক কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। এর সঙ্গে আর একটা কথা বলতে হচ্ছে যে তোমাকে যেরকমটা বললাম যে এসএসকেএম, এনআরএস সহ Kolkata তো বটেই, রাজ্যের মোট তেইশটা সরকারি মেডিকেল কলেজকে এই জরিমানার কথা বলা হয়েছে। এই Kolkata র ক্ষেত্রে যে সমস্ত সরকারি মেডিকেল কলেজগুলি রয়েছে তাদের সঙ্গে কিন্তু আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এই বিষয়ে, কিন্তু কার্যত এসএসকেএম হোক বা এনআরএস এখনো পর্যন্ত কিন্তু তাদের পক্ষ থেকে মুখে কুলুপ আটা হয়েছে। তারা কিন্তু এই গোটা বিষয়টা নিয়ে এখনই কোনো রকম কোনো মন্তব্য করতে নারাজ। প্রীতি।
ধন্যবাদ শান্তিকা।